হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেট কালেকশন, সাড়ে তিন হাত বহরের নেট কালেকশন। এই যে অল ওভার কাজ করা,
সাড়ে তিন হাত বহরের নেট কালেকশন,
অল ওভার কাজ করা। এই যে এগুলোর সঙ্গে প্রত্যেকটার সঙ্গে ওড়না, সালোয়ার, সেমি সবকিছু ম্যাচিং আছে।
প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং আছে, ম্যাচিং। আচ্ছা, সবগুলোর সাথে জামা ওড়না একদম ম্যাচিং পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। খুবই সুন্দর সুন্দর কালার অ্যান্ড ডিজাইন এখানে আছে। দেখেন, একটা একটা করে আমরা সবগুলো ডিজাইন কালার আপনাদেরকে দেখাই দিব, যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করেন। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করবেন।
বড় করে যে
এগুলোর কিন্তু গজটা খুবই কম থাকছে, মাত্র দাম থাকছে কত? দুইশো বিশ,
দুশো বিশ টাকা দাম, অফার প্রাইস দুশো বিশ টাকা,
দুইশো বিশ। ওড়নার গজ ভাইয়া?
একশো ষাট টাকা থাকবে,
আচ্ছা, ওড়নার গজ একশো ষাট, জামার গজ থাকবে দুইশো বিশ। যার যতটুকু লাগবে অর্ডার করবেন। এগুলোর পাশাপাশি অন্য কোনো গজ কাপড় যদি আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে, দ্রুত অর্ডার করতে হবে। অনেক সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা প্রয়োজন আপনাদের, আপনারা শুধু অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর এগুলোর সাথে ম্যাচিং করে যদি আপনারা ফলস নিতে চান ফলসও নিতে পারবেন। ফলসের গজ হচ্ছে একশো টাকা, ফলসের গজ থাকবে একশো টাকা, জামার গজ থাকছে হচ্ছে দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা,
একদম হোম ডেলিভারি।
রন্নার গজ একশো ষাট টাকা।
ওড়নার গজ একশো ষাট টাকা,
বাসায় বসে থেকে কাপড় দেখবে, বাসায় বসে থেকে কাপড় হাতে নেবে, কোনো ঝামেলা নেই।
কোনো ঝামেলা নাই না, ঝামেলা ছাড়াই, একদম ঝামেলা ছাড়াই।
আর আমরা কাপড়ের টাকা আগে নেই না, শুধু ডেলিভারি চার্জটা দেড়শো টাকা এরা আগে নিয়ে থাকি।
আচ্ছা
কাপড়ের টাকা কাপড় আপনি হাতে পাওয়ার পর।
আচ্ছা, কাপড়ের টাকা কাপড় হাতে পাওয়ার পরে আপনারা দিতে পারবেন। তো যেটাই দেখবেন দ্রুত অর্ডার করবেন। আশা করছি অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা অনেক কমে পেয়ে যাচ্ছেন। দেখেন, যার যেটা পছন্দ একদম ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ রয়েছে আপনাদের জন্য। এই সুযোগ সুবিধাগুলো কিন্তু মিস করা যাবে না। যেই নেবেন একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। আমি শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven double six double seven three two seven eight. Alamin railway market, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।